বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আমি আরেকটি cow shed নিয়ে আসলাম। তো এই শেডগুলো এর আগেও বিভিন্ন মডেলের আমরা আপলোড করছিলাম, সেই ধারাবাহিকতায় আমরা আবারও একটা cow shed নিয়ে আসছি। আমরা লাগাতার কয়েকটি কাউশেডের ডিজাইন দেবো, এরপরে যেটা আপলোড করব সেটা আরও অনেক বড় সাইজের। তো আমার যে মডেলগুলো থাকে বেশিরভাগই দেখবেন যে এরকম খোলামেলা অবস্থায় থাকে, মিডিল পয়েন্টে যাতায়াতের রাস্তা এবং দুই পাশে খাবারের ব্যবস্থা করা থাকে, শুকনো খাবার, আর পানির ইয়েগুলো ব্যবস্থাগুলো দুই পাশে করা থাকে। তো এখানে অনেকের প্রশ্ন জাগে যে আসলে বৃষ্টির সময় কি হবে, শীতের সময় কি হবে। তো দেখেন, গরুদের খোলামেলা রাখলে এটা আমার কথা না, এটা হচ্ছে বিভিন্ন ডাক্তার যারা রয়েছে, অভিজ্ঞ ডাক্তার, ওনাদের পরামর্শ যে গরুদের বেঁধে না রাখে তাদেরকে ছেড়ে দেওয়া অবস্থায় রাখতে হবে। তারা নির্দিষ্ট সময় পানি না দিয়ে অল টাইম পানি রাখতে হবে, যখন তার পানি খাইতে মন চাবে সে খাইবে। এরপরে খাবারটা আপনার নির্দিষ্ট মাফিক দেওয়া যায়, যাতে ভুঁড়ি না নেমে যায় সে তুলনায়, এবং আরও বিভিন্ন পুষ্টিকর খাবার। আসলে আমি কোনো গরু বিশেষজ্ঞ বা এইসব ডাক্তার নয়, আমি এইসব বিষয়ে কম জানি, যতটুকু রিসার্চ করছি যেটা খোলামেলা পরিবেশে রাখতে হবে, এটা হচ্ছে মেন। আর দ্বিতীয়ত হচ্ছে পরিচ্ছন্ন পরিবেশে, আর খাবার পানিটা হতে হবে আপনার ব্যাকটেরিয়া মুক্ত। তো আমরা ওই সবের উপর ভিত্তি করে এই মডেলগুলো কিন্তু করছি। তো অনেকেই প্রশ্ন যে শীতের সময় কি করবে। দেখেন, শীত প্রধান দেশ ইউরোপের দিকে সবগুলি মোটামুটি এরকম শেড তাদের, তো সেখানে সবচেয়ে বেশি শীত, তারপরেও কিন্তু গরু থাকতে পারে। তাহলে আমাদের এখানে কি হয়েছে? অনেকে বলে বৃষ্টির সময় কি হবে। তো দেখেন, দুই পাশে কিন্তু আপনারা ত্রিপল বা জিও শিট টাঙ্গায় রাখতে পারেন। এটা যখন বৃষ্টি আসবে তখন এটাকে নামায় দিবেন, আবার যখন বৃষ্টি থাকবে না এটাকে জড়ায় উপরের দিকে বেঁধে রাখা যাবে। এরকম সিস্টেমে বৃষ্টির সময়টা করতে পারেন, বা শীতের সময় নর্মাল এইভাবে রাখলে হবে। যদি প্রচুর অতিরিক্ত শীত হয় সেই ক্ষেত্রে আপনি নামায় দিলেন। এই রুমটা যেটা দেখছেন এটা হচ্ছে আপনার লেবারদের থাকার রুম, যেটি কিছুক্ষণ আগে দেখতে পাইছেন। তো এগুলো আমি ড্রয়িং রুমে দেখাবো কোনটি কোন পজিশনে রয়েছে, ইয়া ড্রয়িংয়ে দেখাবো, এটা টু ডি ড্রয়িংয়ে, জাস্ট থ্রি ডি ভিউ দেখেন। এটা হচ্ছে একটা অফিস রুম করা হয়েছে এখানে, তো তার পাশে একটা বাথরুম দেওয়া হয়েছে। তো পুরা ভিউটি আমি এখন উপর থেকে দেখাচ্ছি, এটা উপর থেকে দেখতে কেমন দেখাবে সেটি দেখাচ্ছি। এখন আমরা চলে যাবো ফ্লোর প্ল্যানিংয়ে। ভিউয়ার্স, আমি ফার্স্টে দেখাচ্ছি আপনাদের টোটাল ল্যান্ড এরিয়া। এটি এটি রয়েছে একাত্তর ফিট বাই একশো পঞ্চান্ন ফিট আট ইঞ্চি, যেটা টোটাল এরিয়া স্কোয়ার ফিটে আসে এগারো এগারো হাজার বাহান্ন।
আর যদি শতকে বলেন এটা হচ্ছে পঁচিশ পয়েন্ট তিন আট শতাংশ জমি লাগছে। ধরে নেন প্রায় ছাব্বিশ শতাংশের মতো জমি লেগে যাবে এইরকম একটি মডেল তৈরি করতে। এখন যদি আসি আমি ফ্লোর প্ল্যানিংয়ে, তো ফার্স্টে দেখতে পাচ্ছেন এন্ট্রি পয়েন্ট, এটা হচ্ছে মূল গেট এখানে। তো এটা দুই পাশে কিছু রুম রয়েছে, এটা হচ্ছে স্টোর রুম, এসে এটা হচ্ছে খাবার রাখার রুম, এ পাশে একটা স্টাফদের রুম দেওয়া হয়েছে, স্টাফ রুম, অথবা এখানে অফিস রুম রাখতে পারবে, অথবা এই স্টোর রুমের পরিবর্তে যদি স্টোর রুম না প্রয়োজন পড়ে সেক্ষেত্রে এটা হচ্ছে স্টাফ রুম, এটা অফিস রুম করতে পারে। তার পাশে একটা টয়লেট রয়েছে, এখানে কিছু অংশ ফ্রি রাখা হয়েছে, যদি রান্নার ব্যবস্থা করতে হয় তো এই জায়গাতে রান্না করতে পারবে। আর এই পাশে ছোট্ট গোল দেখছেন, এটা হচ্ছে আপনার যেই গরুর যে হচ্ছে মলগুলো থাকবে এটা এখানে দিয়ে এটা চলে যাবে আপনার ট্যাঙ্কিতে, যেটার দ্বারা আপনার হচ্ছে বায়োগ্যাস প্ল্যান্ট তৈরি করা যাবে। তো এখানে এই মুখটা রাখা হয়েছে, এই জায়গাতে এই গোবরগুলো দিয়ে পানি দিয়ে গোলাইতে হয়, গুলে এটা কিন্তু ট্যাঙ্কির মধ্যে দিয়ে দিতে হয়। এরপরে যদি আসি টোটাল প্ল্যানে, তো দুই পাশে দেখছেন গরুদের থাকার ব্যবস্থা, যেটা থ্রি ডি অ্যানিমেশনে দেখছেন, মাঝখানে যে ইয়াটা এটা আট ফিট রাখা হয়েছে। আর দুই পাশে ড্রেন রয়েছে, যেটা আপনার গরুদের গোসল করানোর সময় যেই ময়লাগুলো সেটাই ড্রেনে যাবে, এরপরে বৃষ্টির পানিটাই ড্রেন দিয়ে যাইতে পারবে। আর দ্বিতীয়ত হচ্ছে যদি প্রসাব করে সেটা ওই ড্রেনে চলে যাবে, শুধু মলমূত্রগুলো উঠায় উঠায় এখানে দিয়ে দিতে হয় বায়োগ্যাসের জন্য। আর এটা দুই পাশে পুরাটাই স্যান্ড এরিয়া রাখা হয়েছে, যেখানে শুধু বালি থাকবে, প্রায় দুই থেকে তিন ফিট গভীর করে পুরাটাই বালি দেওয়া হয়। এখানে প্রসাব করলে অটোমেটিক বালিটা চুষে নিবে, এটা কাদামাটি হয়ে থাকে না। এমনকি বৃষ্টি হওয়ার পরও বৃষ্টিটাও দুই তিন ফিট যদি গভীর করে বালি দেন এটা চুষে নিবে অনেকটাই, খুব দ্রুত শুকে যাবে। এবং রোদ পাওয়ার কারণে এই বালির যে পয়েন্টগুলো রয়েছে এগুলোর ব্যাকটেরিয়া জন্মাবে না, বালিতে বালিটা যখন গরম হয়ে যায় ব্যাকটেরিয়াগুলো সাথে সাথে মারা যাবে। আর দুই পাশে রাখা হয়েছে ওয়াটার হচ্ছে খাবার পানির জন্য। তো এই খাবার পানিগুলো এমনভাবে রাখা হয়েছে যে এগুলো আপনারা নিচে নল থাকবে, কিছুদিন পর পরই যদি পানি লাগাতার কয়েকদিন থাকে তো এটা ব্যাকটেরিয়া জমতে পারে। কিছুদিন পর পরে এই খাবার পানিগুলোর যে ইয়েগুলো থাকবে ট্যাঙ্কি, এগুলোও পরিষ্কার করে দিতে হবে যাতে সেখানে ব্যাকটেরিয়া না জন্মে। আর এখানে আউটলেট পয়েন্ট রাখা হয়েছে। আউটলেট পয়েন্ট আপনারা যেখানে জায়গায় যে কোনো জায়গায় রাখতে পারেন, যেখান থেকে আপনার মেন জায়গায় আউট করতে সোক ওয়াল যদি করেন সেটা, অথবা যদি পুকুরে দেন বা বড় কোনো দিঘি থাকে সেখানে দেন, তো এই আউটলেট পয়েন্ট থেকেই কিন্তু মূল লাইনটা করতে পারবেন। আর এখানে মোটামুটি সত্তর থেকে আশি পিস গরু রাখা যাবে। আর সময় সময় আপনারা যদি মনে করেন যে ঈদের সময় আপনার বেশি গরু রাখতে হবে, সেক্ষেত্রে কিছু সময়ের জন্য আরও বেশি গরু রাখতে পারবেন। তবে যদি আপনি যদি কমার্শিয়াল স্পেস হিসাবে ইয়ে করেন যে আপনি অল টাইম হচ্ছে গরুগুলো লালন পালন করবেন, সেক্ষেত্রে সত্তর থেকে আশি পিসের বেশি রাখা যাবে না।
তো এরপরে যদি আমি আসি একটু ম্যাটেরিয়ালসের হিসাব সম্পর্কে ধারণা দেই, এই ইয়েগুলো আগে আমি আর একটু আপনাদের ধারণা দেই, সেটা হচ্ছে যে এই যে টোটাল এরিয়া দেখছেন, টোটাল এরিয়াতে গড়ে আপনার সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা পার স্কোয়ার ফিট খরচ পড়বে সেন্টেন সহ। আর যদি মনে করেন শুধু শেড, তো শুধু শেডে এখানে পনেরো ষোলোশো টাকা পার স্কোয়ার ফিট খরচ পড়তে পারে, এটা আনুমানিক খরচ বললাম। আর ম্যাটেরিয়ালসের হিসাবটা আমি দেখাচ্ছি, এখানে ব্রিকের প্রয়োজন পঁয়তাল্লিশ হাজার, সিমেন্টের প্রয়োজন রয়েছে, এরপরে এগুলো রয়েছে আপনারা দেখে নেবেন, Sylhet sand, local sand, brick chips. এরপরে রডের পরিমাণ ষোলো এম এম, বারো এম এম, দশ M M, eight M M কত কেজি কি লাগবে দেওয়া রয়েছে। এরপর স্টিলের যে ম্যাটেরিয়ালসগুলো রয়েছে সেটা এখানে রয়েছে, এম এস প্লেট, এরপরে হচ্ছে এম এস পাইপ, এরপরে আপনারা অ্যাঙ্কর বোল্ট, এরপরে হচ্ছে অ্যাঙ্গেল বার, এরপরে হচ্ছে বারবেট ওয়ার, চতুর্দিকে যে তারগুলো রয়েছে আপনার ইয়েতে রয়েছে পার্টিশন চতুর্দিকে বাউন্ডারি ওয়ালে সেটা, C purlin, nut bolt, washer, profile sheet, ridge cap, gable trim, এগুলো কি পরিমাণ লাগবে, gutter, gutter strip, P V C pipe তিন inch, double bubble insulation, roofing screw, সবগুলো মোটামুটি একটা এস্টিমেট এখানে দেয়া রয়েছে। তবে এটা দেখে হুবাহু এইভাবে না করে অবশ্যই আপনারা কোনো অভিজ্ঞ ইঞ্জিনিয়ার বা আর্কিটেক্টের কাছ থেকে ডিজাইন করে নিয়ে আপনার চাহিদা মোতাবেক ডিজাইন করে নিয়ে করবেন। শুধুমাত্র আপনাদের ধারণা দেওয়ার জন্য আমি এই ভিডিওটি করছি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.